আমি এখানকার যে কৃষক ভাই, ওনার বাড়ি কুমিল্লা, তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম যে ভাই এখানে কত বিঘা জমি, উনি বলছে 10 বিঘা জমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। মালয়েশিয়ার একটা সবজি খেতে আসলাম, যেটা দেখে আমি অবাক হয়ে গেলাম। একই মাঠে তিনটা ফসল করতেছে ওনারা। আর কিছুক্ষণ আগে পানি দিয়েছে, স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে অল্প কিছুক্ষণ আগের দৃশ্য, পুরো ক্ষেতটা ভিজে আছে। আর আমি কিন্তু জুতা ছাড়াই কিন্তু চলে আসলাম, কারণ প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে, আমি জুতা নিয়ে আসার মতো পরিস্থিতি না। তো আপনাদেরকে দেখাবো যে একই জায়গায় একই মাঠের মধ্যে কিভাবে তিনটা ফসল করতেছে ওনারা। আপনাদেরকে যদি সুন্দরভাবে এবং সহজভাবে সেটা দেখাই এবং বুঝাইতে যাই, তাহলে আপনারা দেখতেছেন যে এগুলো হচ্ছে মরিচ গাছ। দেখেন মরিচ গাছের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ মরিচ ধরে আছে মাশাআল্লাহ। আর ওনারা কিন্তু মরিচ অলরেডি উঠানো শুরু করছে। আর শুধু মরিচ না, মরিচের পাশাপাশি হচ্ছে ভেন্ডি গাছও আছে। ভেন্ডি গাছগুলো মাত্র বড় হইতেছে। এই যে ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি গাছ মাত্র বড় হইতেছে। এই যে দেখেন ভেন্ডি গাছ। তো মরিচ কিন্তু অলরেডি তুলতেছে এবং কিছুদিন পরে ভেন্ডি তুলবে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে মরিচ এবং ভেন্ডির পাশাপাশি ওনারা কিন্তু করলা গাছ উঠাইয়া দিচ্ছে। এই যে করলা গাছ, এই করলা গাছের জন্য মূলত এই এত বড় একটা ঝাড়া দেওয়া। এটা হচ্ছে পুরোপুরি জায়গাটা যদি বলি তাহলে 10 বিঘা। আমি এখানকার যে কৃষক ভাই, ওনার বাড়ি কুমিল্লা, তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম যে ভাই এখানে কত বিঘা জমি, উনি বলছে 10 বিঘা জমি। এবং এই 10 বিঘা জমি কিন্তু উনি একাই করে, যদিও লোকজন আছে, লোকজন নিয়ে করেন। কিন্তু আমি এর আগে অনেক ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে, একই জমিতে দুইটা ফসল দেখাইলাম, একটা জমিতে একটা ফসল, একটা জমিতে দুইটা ফসল। কিন্তু এই প্রথমবারের মতো আমি একটা জমিতে তিনটা ফসল দেখে অবাক হয়ে গেলাম। দেখেন এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, আর এখানে হচ্ছে করলা গাছ, আর মরিচ গাছের ফলন অলরেডি ওনারা বাজারে নিয়ে বিক্রি করতেছে মরিচ। তো পানি দেওয়ার সিস্টেমটা যদি আমি দেখাই আপনাদেরকে, স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে পানি দেওয়ার সিস্টেম, খুব সুন্দর সিস্টেম পানি দেওয়ার। আমি যদি ওই দিকে যাই তাহলে কিছু কৃষক ভাই আছে যারা এই জমিতে চাষ করতেছে, আমি একটু ওনাদেরকে দেখাবো এবং সম্ভব হলে ওনাদের সাথে কথা বলবো। তো মালয়েশিয়াতে এই সিস্টেমগুলো আমার কাছে খুব ভালো লাগে, একই জমিতে দুইটা তিনটা চাষ করাটা এটা একদম মানে আনকমন, যেটা বাংলাদেশে কখনো আমি দেখি নাই। বিশেষ করে আমার বাবা একজন কৃষক, আমার আব্বারও এইসব ফর্মুলা জানা নাই। আর বাংলাদেশ এবং মালয়েশিয়া দুই জায়গার কিন্তু সিস্টেমটা একদম আলাদা আলাদা, পুরো ব্যতিক্রম। ওনারা সাইকেল নিয়ে আসছে এখানে কাজ করার জন্য, তা আমি একটু ওনাদের কাছে যাব, দেখি ওনারা কি করতেছে আসলে এখানে। এই যে ওনাদের স্প্রে মেশিন।
ভাই আপনাদেরকে ভিডিও করলে সমস্যা নাই তো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আপনাদের ভিডিও করে না কি করতেছেন সেটা একটু দেখাই। এখানে যারা আছে কাজ করতেছে কৃষক ভাই, ওনারা দেখেন সুতাগুলা দিচ্ছে কিভাবে। আমাদের বাংলাদেশে সেলাই মেশিনের যে সুতা, ওই সুতাগুলো হচ্ছে এখানে দিতেছে করলা গাছের জন্য। এই যে দেখেন, মানে এই সুতাগুলো হচ্ছে দিয়ে জারাটা পরিপূর্ণ করতেছে। আর এটা মূলত করলা গাছের জন্য করতেছে। এই যে করলা গাছ, এই যে করলা গাছ। এই জায়গার সিস্টেমটা দেখে আমি আসলে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর সিস্টেম আমাদের বাংলাদেশি বাইরে এত সুন্দর করে এখানে চাষবাস করতেছে। খুব ভালো একটা সিস্টেম। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারা চাইলে কিন্তু এরকম সুন্দর করে একই জমিতে দুই তিনটা ফসল করতে পারেন। আর এটা যদি করেন তাহলে আমি মনে করি লস হবে না। প্রথম দিক দিয়ে হয়তো আপনার একটু এগুলো বুঝতে কষ্ট হবে কিংবা এগুলো সম্পর্কে একটু ধারণা নিতে হবে। ধারণা নেওয়ার পরে কিন্তু আপনি সহজে এগুলো করতে পারবেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।